আজকে দেখাবো বন্ধুরা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সোফা সাজানো সহ অনেক কিছু রয়েছে বাড়িটার মধ্যে। এরপরে আমরা দেখব ইলেকট্রিক কাজগুলো, দেখব ইন্টেরিয়র ডিজাইন, বাথরুমগুলি ঘুরে ঘুরে সবটা আমরা বাড়ি ঘুরে ঘুরে আজকে ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা আমরা দেখাবো। এটা হচ্ছে বাথরুম, ওই পাশে গোসল করবে আর কি, এই পাশে গোসল করবে। তো গোসলের এই পাশে বাথরুমের ভিতরে আপনার গ্লাস দেওয়া রয়েছে, যাতে বাথরুমের পানি কোনো ক্রমেই এই পাশে আসবে না। তো বাথরুমটা যদি বড় থাকে তাহলেই এইগুলি কাজ করা যায়, আর যদি অতিরিক্ত টাকা থাকে তাহলে এইগুলো কাজ করা যায়। তো এই কাজটি করেছেন আমাদের আলতাফ ভাই, সাথে ছিলেন সবুর ভাই। স্যানিটারি কাজগুলো করছে আলতাফ ভাই। ইলেকট্রিক ইন্টেরিয়র ডিজাইনের এলইডি লাইটগুলো লাগাইছে আমাদের সবুর ভাই। তো আমাকেও দেখতে নেওয়া নিয়ে গেল আমার প্রিয় ভাই আলতাফ ভাই, উনি সিলেটের বড়লেখা উপজেলায় কাজ করেন। তো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। অনেক কাজ এখনও রয়েছে, আমরা ঘুরে ঘুরে চলুন বন্ধুরা আমরা ওই বাড়িগুলো দেখে আসি আর দেখতে থাকি তারা কিভাবে কাজগুলো করছে। সুইচ বোর্ড রয়েছে তিনতলা, একতলা, দোতলা, তিনতলা। নিচে যেহেতু ইন্টেরিয়র ডিজাইন অতিরিক্ত সুইচ এখানে লাগানো হয়েছে, যার কারণে এগুলো। আর বাড়ির মধ্যে এসি টেসি সহ লাইট সহ একটা মাসাল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে। যিনি বাড়িটা করছেন লন্ডন প্রবাসী, ডুপ্লেক্স বাড়ি, খুবই ভালো মনে হয়েছে। আর মাঝখানে এখানে জারবাতির লাইন করা হয়েছে, জারবাতি দেওয়া হবে একবারে মিডলে। আরও অনেকগুলো কাজ বাকি রয়েছে, এখনো কাজ করতেছেন ওনারা। তো আমাকে নিয়ে গেল আলতাফ ভাই, যে দেখেন কাজটা। আর এই যে এই যে আলতাফ ভাই, এই যে যিনি নিয়ে যাচ্ছেন উনি হচ্ছেন আলতাফ ভাই। যিনি পেছনে যাচ্ছেন এই এই মুহূর্তে ওনার কাজ আমি সিলেটে করি। এই যে ওনার কাছে আমি সিলেটে করি, উনি হচ্ছে এরপরে এই আলতাফ ভাই। এখানে যে আমরা তিন চারজন ছিলাম সবাইকে আমরা পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে খাট, খাটের পাশে আমরা যতটুকু পারছি আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে সিসিটিভির জন্য রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে ক্যাট সিক্স কেবলের সাথে লাল কালো একটা করে কেবল দেওয়া হয়েছে। এগুলো যদি আইপি ক্যামেরা হয় তাহলে কাজ করার জন্য। আর তাছাড়া ওই কারেন্টের লাইনটা আলাদা নেওয়া হয়েছে। আর এখান থেকে যেটা হয়েছে, এই যে দেখেন এইচডিএমআই কেবল, এখানে এই যে বড় একটা টিভি দেখলেন পাশের ড্রয়িং রুমে। তো ওই ড্রয়িং রুমে এখান থেকে বিশ মিটার যে কেবলটা আছে আপনার, সেই কেবলটা দিয়েই এখান থেকে নিয়ে গেছেন আপনার কনসিল ওয়ারিং করে ওইখানে নিয়ে গেছেন আর কি।
তো বিষয়টা হচ্ছে সবচেয়ে বেস্ট ভালো লাগলো। আমরা চলে যাব ডিবি বোর্ডে, আইপিএসে সব কিছু দেখব। দেখেন ডাইনিংটা কত, এটা হচ্ছে কিচেন। কিচেনের নিচ দিয়ে আপনার এমন হিডেন লাইটগুলো লাগানো হয়েছে যাতে চোখে না পড়ে। এরপরে দেখতে পাচ্ছি আমরা দোতলায়ও যাব, বাড়িটা যেহেতু ডুপ্লেক্স দোতলায় যাব। এই যে কিচেনটা দেখেন, এই যে কিচেনটা, কিচেনের নিচ দিয়ে হিডেন লাইট লাগানো হয়েছে। এই যে কিচেনটা দেখেন, এটা হচ্ছে হুড, চুলোগুলো, টাইলসগুলো যেন ফুটে রয়েছে। এটা হচ্ছে, এটা ইয়ার মনে হয় লাগাইছে, আর এফ এর না, আর একটা কোম্পানি কিচেন হুড আর কি। তো এখানে সকেট টকেট লাগাইলো, ঘুরিয়ে গেলে দেখলাম আমরা বাড়িটা, মানে আমরা যে দেখছি আলতাফ ভাইয়ের বাইশটা লাগে, যার কারণে আমাদেরকে ভিতরে প্রবেশ করাইছে। আমরা ঘুরে ঘুরে দেখতেছি। উনিও কিন্তু আমার সাবস্ক্রাইবার, যিনি বাড়িটা তৈরি করছেন উনিও লন্ডন থেকে আমার ভিডিও পাঠাইতো। সব মিলে লাস্টে কাজটা দেখানো আমাদের জন্য শরবত ও অন্যান্য নাস্তাও খাওয়াইলো, আমরা খাইলাম। তো এখনও অনেক কিছু জিনিস আনতেছে, ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, এরপরে ওভেন, কিচেনের লাইটগুলা সিস্টেমটা হচ্ছে কি চোখে পড়বে না, দেখেন হিডেন লাইট চোখে পড়বে না, যার কারণে ওই কাজ করবে যে হাতগুলো দেখা যাবে কাজের। বিভিন্ন ধরনের পাওয়ার পয়েন্ট লাগানো হয়েছে। আমরা কিন্তু ঘুরে ঘুরে পুরাটা দেখব। আর আলতাফ ভাই, উনি হচ্ছে সেন্টু ভাই মালিক, উনি হচ্ছেন আলতাফ ভাই। আর এই যে পাশে পেছনে রয়েছেন ইলিয়াস ভাই, গেঞ্জি দুইজনেই গায়ে দিছে। তো মানে উনি মানে এইখানে সুইচ বোর্ড তিনতলায়, উনি ওনার বাড়িটা দেখাইছেন তেছেন, ওনার এই কাজটা করছেন। লাস্টে এখানে আমাকে একটা ফেসাতেও ফেলানো হয়েছে যে মিটার দুইটা থ্রি ফেজেরই, যেহেতু এখানে অনেকগুলো এসি আছে একবারে স্ট্যান্ড লাগানো, তো সেই ক্ষেত্রে দুইটা মিটার ছাড়া হবে না। আমি জিজ্ঞাসা করছিলাম তিনতলা কেন, কয় ডিজাইনটা ভাই ভালো হয়েছে না, মিনার ডিজাইন ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, মিনার ডিজাইনটা ভালো হয়েছে। তো সুইচ বোর্ডগুলা হয়েছে, সুন্দর হয়েছে, আমার কাছে আরেকটু সুন্দর হইলে ভালো লাগতো। যাই হোক, তারা যেমন করছে তো করছি, আমি আবার কথা না কই।
তো বিষয়টা হলো এই উনি হচ্ছে ইলিয়াস ভাই, উনি হচ্ছে আমার মালিক, আর সাথে যিনি দেখাইতেছেন উনি তো আলতাফ ভাই, আর আমি তো আমার তো সবাই চিনেন। তো মানে আমার মালিকে চিন্তা করলো যে আমার বাড়িটাও যেহেতু ওনারটা তো বাণিজ্যিক ডুপ্লেক্স না, ওনারটা তো এরকম হবে না, তো ইন্টেরিয়র ডিজাইনটা উনি করতে পারে ওনার ফ্ল্যাটে, যে একটা ফ্ল্যাটে ওনার ডিজাইন করতে পারে। এখানে দেখছেন নি এক দুই তিন চার তালা, সুইচ বোর্ডের অবস্থা চার তালা, মানে এতগুলো লাগানোর কারণটা হয়েছে যে উপরের লাইটগুলো লাগানো হয়েছে, এই লাইটগুলোর লাইনগুলো এখানে আসছে, যার কারণে লাইটের সংখ্যা বেড়ে গেছে। আমাদেরকে বুঝাইছে এখানে প্রচুর নয়েজ, যার কারণে আমরা ভয়েস ওভারটা এই যে আমারে ধরছে ইন্টারভিউটা দেখছেন, মানে দুইটা মিটারে কেমনে কি করবো, মানে আমার কাজ নকল কইরা কারণ আমারই ধরে ইন্টারভিউ, যে নিউট্রাল শেয়ার যাতে না হয় কিভাবে করব। এখানে উনি কিন্তু এই হলুদ কেবল আর নীল কেবল দিয়ে কাজ করছে আইপিএস এর জন্য, যেহেতু দুইটা কেবল নিউট্রালটা সরাসরি আলাদাভাবে নিছে আইপিএস এর, এটাই দেখাইতে চাইছে। এখানে আইপিএসটা আছে। তো দেখেন ডাইনিংটা সাজাইছে, এখনো সাজায় নাই, জিনিসগুলো আনতাছে আর কি, কাজ করতেছে। এই যে দুইটা আইপিএস, দুইটা ব্যাটারি আইপিএস, ওই যে দেখেন ওইটা, ওইটাই কিন্তু দেখছিলে। তো আমরা দোতলায় যাব, ডিবিগুলো ওনার সাজানো হয়েছে, এটা হচ্ছে এমডিবি হিসেবে ব্যবহার হয়েছে, এসডিবি হিসেবে ব্যবহার হয়েছে এই সাইড। দোতলার জন্য আরও উপরে আছে, এই যে এটার কাজ করছে, কিন্তু এমডিবিটার কাজ করবেন করে নাই। এমডিবিটার বিষয়টা হচ্ছে এখনও তো এই যে এমডিবিটার কাজ করে নাই, এখনো মিটার আসে নাই, একটা মিটার তো সে চিন্তা হলো যে ড্রেসিং এখন করব, এসডিবি গুলো করছে, এমডিবি গুলো যে আরেকটা মিটার আসুক পরে না হয় আমরা করবো না, তারপর খুলতেই তো হবে। সে লাইনটা চালু করে দিছে একটা মিটার দিয়ে, মানে কাজ এখনো চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমাদেরকে দেখাইলো এটা হচ্ছে সিঁড়ি দোতলার জন্য। সিলেটের মানুষ আসলে অপরন্ত মন তাদের, তাদের সাথে মিশতে মিশছেন যদি আপনি, তাহলে কিন্তু আপনাকে খুব তারা আপন করে নিবে। কিন্তু যদি তাদের সাথে প্যাচ ট্যাচ লাগান তাহলে সিলেটটা মানুষের মতন খারাপ আর মানুষ নাই। তো আমি যে সিলেট আছি আমার সাথে খুব ভালোই ব্যবহার করতেছে সিলেটের মানুষের, যে ঋণ আমি দিতে পারবো না। এই যে উনারা, এই যে এই তিন পণ্ডিত, এই এক পণ্ডিতে কাম দেয় আলতাফ ভাই, এই তিন পণ্ডিতেই কিন্তু ঘুরতে গেছিলাম বড়লেখা চা বাগানে, এই আগামীতেও যাবো, টাঙ্গুয়ার হাওর সহ যাব। তো এখানে টর্চ লাইট নিয়ে আইছে পণ্ডিতেরা, পণ্ডিতেরা এখন লইয়া যাইতেছে দোতলায়।
দোতলা উঠার পরতে একটা এসডিবি আমরা দেখতে পেলাম, ওই যে এসডিবিটাও তো আপনার কাজ করা। আমি কিন্তু সবার পেছনে, মানে মূল উদ্দেশ্যটা আমারে ঘুরায় ঘুরায় দেখাইব। আর আমার ইন্টারভিউটা যে ধরছিল চিন্তা করছেন নি যে আমি আইপিএস এর লাইনটা কেমনে টানবো, এখন দুইটা মিটার আইপিএস এর লাইন কেমনে টানবো, আমার বিলাই আমার এই কয় মিউ, চিন্তা করছেন। ওই দোতলা থেকে আপনার ডাইনিং টেবিলটা দেখা যায়, অনেকগুলো কাপ ফ্রিজ বা অন্যান্য থালা বাটি এনে রাখছে। এগুলো জিনিসগুলো অনেকটা দামি, আর দামি জিনিসগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। দোতলার যে ইন্টেরিয়াল যে লাইটগুলো এগুলো জ্বালাচ্ছে, এলইডি বিভিন্ন ধরনের বিভিন্ন কালারিং লাইট, অনেক সময় সবুজও হয়। আপনার একটা লাইট দুই তিন কালার ধারণ করে। তো দেখলাম খুবই ভালো লাগলো, আপনাদেরকেও দেখাইলাম। এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, আর একটা আসতেছে কালার, আরেকটা কালার আসতেছে। তো এটা হচ্ছে একবার ছাদে যাওয়ার, আমরা ছাদে আর গেলাম না। দোতলার মধ্যে যে ইয়াগুলো আছে আপনার বিছানাগুলো আছে, গেস্ট রুম আছে, এখানে এসিগুলো আছে দেখতে পাচ্ছেন। আর কি আপনার বাথরুমগুলো, বাথরুমগুলো অনেকটা বড়, যার কারণে কিন্তু পার্টিশন করছে এক পাশে গোসল করলে যাতে ওই আপনার পানি না যায়, মানে কাপড় যাতে না ভিজে, এই ধরনের একটা ব্যবস্থা করছে আর কি। তো সব মিলে খুবই একটা অসাধারণ লাগছে, আপনাদের জন্য তুলে আনলাম। ওইটা হচ্ছে সিলিং ঝর্ণার সিস্টেম। সাইরিও না বাবু, পানি পড়ব তো। লাইটগুলা দেওয়া হয়েছে এক পাশে। তবে যত বড় কাজ তত বড়ই সোজা, কাজ করতে জানলে কিন্তু সব বিল্ডিংয়ের কাজ কিন্তু সোজা। বড় বিল্ডিংয়ের কাজ করবেন আপনার ড্রয়িং অনুযায়ী আরও সোজা হবে বা কষ্ট কম হবে। আর ছোট ছোট বিল্ডিংয়ের কাজগুলো কষ্ট হয়, এগুলা ড্রয়িং থাকে না, ইচ্ছা মতো কাজ করে ফেলে। তো উনি হচ্ছে আমাদের কাজের, এই যে আমি আমার গ্লাস দিয়ে দেখা যাচ্ছে, আমি ফোন দিয়ে ভিডিও করতেছি। এটা হচ্ছে মাল্টি সকেট পিন, মানে টাইলসটা তারা দেখতেছে, টাইলসটার লাগানো কেমন হয়েছে। কারণ বাড়িওয়ালারা তো এই যে এই ফোনটিতে কাজ করছে, এই যে বাতি ফন্ডিত, বুঝছে, এই ফোনটিতে কাজ করিয়া কাজগুলো আমার দেখাইতেছে।
এই পণ্ডিতে কাজ করছে, আর দুই পণ্ডিত তিন পণ্ডিত গেলাম সাথে। আমি এক সিরু পণ্ডিত, ওই যে কন্ট্রাক্টর আর এক পণ্ডিত। মানে আমি বলছিলাম এই যে সিরু পণ্ডিত, এই যে এইটা একটু উপরে লাগাইতে এসিটা ইনডোরটা উপরে লাগাইতেছে, আবার সাত পাঁচ বোঝায়। তো পরে আমার যখন ভুল ধরতে যায়, পরে আমি এখানে বলে দিয়েছি আর কি যে উস্তাদ এটা তো আর একটু উঠে হইতো, এটা পর্দার সাথে এসি লাগাইছেন কেরে ইনডোরটা। পরে কয় মাইতেন না, আচ্ছা মাতলাম না। এখন গেল সে একবারে ছাদে, ছাদে থেকে সব কিছু দেখারই শেষ। এখন ভিডিওটা কাটিং দাস ফিটিং করে দেই, আরও ভিডিও রয়েছে পেছনে, আর ভালো লাগতেছে না, আপনাদেরও বিরক্ত লাগবে, আমারও বিরক্ত লাগবে। যাই হোক, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।